বন্ধুরা, কি হয়েছিল যখন একজন টিকটকার প্র্যাঙ্ক করার অপরাধে 15 বছরের শাস্তি পেয়েছিল, আর কিভাবে ইউটিউবে ব্লগ বানানো এক মেয়েকে তার ভিডিওর জন্য 30 বছরের জেল হয়েছিল, প্লাস কি হয়েছিল যখন একজন টিকটকার ভাইরাল হওয়ার জন্য নিজের পুরো জীবন নষ্ট করে দেয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের ভাইরাল হতে গিয়ে জেলে যাওয়া এমন সকল স্টুপিড টিকটকারদের সম্পর্কে বলতে যাচ্ছি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ইয়ানি। বন্ধুরা, এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন সে বেলজিয়ামের ব্রাসেলসে বসবাস করে। তিনি বিখ্যাত ইউটিউবার এবং টিকটকার। মানুষের সাথে উল্টাপাল্টা প্র্যাঙ্ক করে ভিডিও করাই তার শখ ছিল, কিন্তু তার এই প্র্যাঙ্ক এত ননসেন্স ছিল যে যে কেউ শুনলে শকড হয়ে যাবে। শুরুর দিকে এই ছেলেটি পার্কে থাকা মানুষদের পানিতে ভরা বেলুন নিয়ে লোকদের মাথায় মারত, কিন্তু ধীরে ধীরে তার এসব কাজ এত বেড়ে যায় যে সে গণপরিবহনে ভ্রমণকারী লোকদের সাথে খারাপ আচরণ করতে শুরু করে। একদিন সে বালতিতে তেল এবং বিভিন্ন কালারের রং মিশিয়ে তারপর বালতি নিয়ে সে ট্রেনে চলে আসে, কিন্তু যখন সে দেখতে পায় তার দিকে কেউ খেয়াল করছে না, তখন সে একজনের কাছে যায় এবং বালতির পুরো রং সেই লোকের মাথায় ঢেলে দেয়। তারপর সে সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। শুধু তাই নয়, মিশ্রণ থেকে শুরু করে মাথায় রং ঢালা পর্যন্ত সম্পূর্ণ ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। তারপরের দিন আবারও একই কাণ্ড করতে থাকে। এবার সে একটি বালতিতে নোংরা পানি, তেল, দুধ, টমেটো পেস্ট এবং পানি মিশিয়ে মেট্রোতে বসা এক ব্যক্তির উপরে ঢেলে দেয় এবং সেখান থেকে পালিয়ে যায়। যখন এই ভিডিও সে ইন্টারনেটে আপলোড করে তখন মেট্রো কোম্পানির লোকেরা তাকে কমেন্ট করে বলে যে সে বিনা কারণে তাদের যাত্রীদের ডিস্টার্ব করছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো ব্যবহার করে তা সে মজা নিচ্ছে। মেট্রো কোম্পানিরা তাকে সতর্ক করে দেয়, যদি এরকম কাজ করা বন্ধ না করে তাহলে তারা আইনগত ব্যবস্থা নেবে। কিন্তু তার এই কথা ছেলেটির একটুও গায়ে লাগেনি এবং একদিন এই ছেলেটি সীমা পার করে ফেলে। সে কিছুদিন পর আবারও নোংরা পানিতে তেল, টমেটো কেচাপ, কুকুরের বর্জ্য মিশিয়ে মেট্রোতে থাকা ব্যক্তির উপরে ঢেলে দেয়। মেট্রোর ম্যানেজমেন্টরা যখন এই ছেলেটির এরকম আচরণ দেখে তখন সাথে সাথে তারা পুলিশে কমপ্লেন করে এবং পুলিশ এসে সেই ছেলেটিকে গ্রেফতার করে নিয়ে যায়। জানুয়ারি 2023 সালে মূলত তাকে গ্রেফতার করা হয়েছিল। যখন তাকে কোর্টে উপস্থাপন করা হয় আর জজ সকল ভিডিও দেখে তখন এমনটা করার অপরাধে তাকে 15 বছরের সাজা শুনিয়ে দেয়। শুধু তাই নয়, তার সব সোশ্যাল অ্যাকাউন্ট ব্যান করে দেওয়া হয়। এটা সত্যি অনেক বড় বোকামি ছিল। রুবি ফ্যাঙ্কি। বন্ধুরা, রুবি ইউটাতে বসবাসকারী একজন ইউটিউব ব্লগার, যে কিনা তার 6 বাচ্চার সাথে ব্লগ করত। সে 2015 সালে ইউটিউব চ্যানেলের যাত্রা শুরু করে। তার চ্যানেলের নাম ছিল 8 প্যাসেঞ্জার্স, যেখানে 2 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার ছিল। তার প্রতিটি ভিডিওতে সে তার বাচ্চাদের ডিসিপ্লিন শেখাতেন এবং তারা যদি ভুল করে তাহলে পুরো সোশ্যাল মিডিয়ার সামনে তাদেরকে শাস্তি দিত। কখনো কখনো তার সন্তানদের দুপুরে খাবার বন্ধ করে দিত, কখনো কখনো তার সন্তানদের হোমওয়ার্ক অ্যাসাইনমেন্ট ডাস্টবিনে ফেলে দিত। এছাড়া যদি তার কোনো সন্তান কোনো কিছু ভুলে যায় তাহলে সেটাকে তিনি লুকিয়ে রেখে তার সন্তানদের বলতো যদি সে এটা ফেরত চায় তাহলে টাকা দিতে হবে। শুধু তাই নয়, এই ননসেন্স আচরণ প্রতিদিন সোশ্যাল মিডিয়াগুলোতে সে শেয়ার করতে শুরু করে এবং লোকদের বলতো সন্তানদের ভুলের জন্য সবসময় তাদের সাজা দেওয়া উচিত।
সে তার সন্তানদের এত মারত যে তার হাত নীল হয়ে যেত, তাদেরকে এক রুমে বন্ধ করে দিত এবং অসুস্থ হলে তাকে ডাক্তারের কাছে নিয়ে যেত না, যাতে সে শক্তিশালী হয় এবং রোগের সাথে লড়াই করতে পারে। একসময় তার 15 বছরের ছেলে একটি ভুল করে বসে এবং শাস্তিস্বরূপ তাকে 7 মাস বিছানা ছাড়া মাটিতে ঘুমাতে দিয়েছিল এবং সব কিছুর উপর একটা ব্লক করেছিল। ডিসেম্বর 2023 সালে 12 বছরের ছেলেটি ভুল করার কারণে 3 দিন রুমে আটকে রেখেছিল, এমনকি তার এই কাণ্ড ইউটিউবেও শেয়ার করেছিল। ছেলেটি ভাগ্যবান ছিল, যার কারণে সে ঘরের জানালা খুলতে সফল হয়েছিল এবং ঘর থেকে পালিয়ে সরাসরি পুলিশ স্টেশনে চলে যায়। ছেলেটি যখন পুলিশকে সবকিছু বলে দেয় তখন সঙ্গে সঙ্গে তারা রুবিকে গ্রেফতার করে ফেলে। সে নিজের মতো করে শিক্ষা দিয়ে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সে ভুলে গিয়েছিল আমেরিকার আইন অনুযায়ী বাচ্চাদের সাথে এরকম আচরণ করা ইলিগাল। যখন রুবিকে আদালতে উপস্থাপন করা হয় তখন আদালত তাকে এমন কাজ করার জন্য 30 বছরের কারাদণ্ড দিয়েছিল। আর এখন এই মহিলাটি জেলের ভেতরে বন্দি জীবন কাটাচ্ছে। যাই হোক, এর থেকে বড় বোকামি আর কি হতে পারে। আলফ্রেড লয়েস। বন্ধুরা, এই যে ছাত্রটিকে দেখতে পাচ্ছেন সে টেক্সাসে বসবাস করে। সে একজন টিকটকার। সে বন্ধুদের নিয়ে লোকদের সাথে মজা করতো এবং সেটার ভিডিও করে টিকটকে আপলোড করে দিত, কিন্তু সে জানতো না তার এই প্র্যাঙ্ক তার জন্য কতটা খারাপ হতে যাচ্ছে। 16 নভেম্বর 2023 সালে সে তার বন্ধুকে নিয়ে টিকটক বানাতে গিয়েছিল। তারা ভাবলো আজকে লোকদের সাথে ডাকাতির প্র্যাঙ্ক করা যেতে পারে। তারপরে তারা বন্দুক নিয়ে পার্কে চলে যায়। সেখানে একজন লোক জগিং করছিল। লুইস প্রথমে পেছন থেকে তাকে এত জোরে একটা ধাক্কা দিল যে সে পড়ে যেতে যেতে বেঁচে যায়। তারপর গান দেখিয়ে ফোন চাওয়া শুরু করে। যখন এই লোকটি ফোন দিতে মানা করে তখন লোকটিকে সে মারে এবং গান দেখিয়ে ভয় দেখানোর চেষ্টা করে। আর সে এমনভাবে আচরণ করছিল যেন সে সত্যিকারের চোর। তার এই বন্ধুর পুরো কাণ্ডটি ভিডিও করেছিল যাতে সে পরে এটাকে টিকটকে আপলোড করতে পারে। শুধু তাই নয়, এরপরে উপস্থিত আরও একটি লোককে টার্গেট করে এবং তার সাথে একই রকম আচরণ করে। মজার বিষয় হলো এই কাজের ভিডিও টিকটকে আপলোডও করে দিয়েছিল। যখন এই ভিকটিম দুজন ব্যক্তি পুলিশের কাছে কমপ্লেন করে তখন পুলিশদের কাছে প্রমাণ বুঝতে আর বেশি সময় লাগে না, কারণ লুইসের অ্যাকাউন্টে ওই দুটো ভিডিও ছিল। তারপর পুলিশরা তাকে গ্রেফতার করে ফেলে এবং তার সারেন্ডার করা ছাড়া কোনো উপায় ছিল না। যদিও সে পুলিশকে বারবার বোঝানোর চেষ্টা করছিল যে এটা একটা প্র্যাঙ্ক ছিল এবং তার উদ্দেশ্য কাউকে আঘাত করা ছিল না, কিন্তু তার কোনো কথাই কেউ শোনেনি। তার টিকটক অ্যাকাউন্টও রিমুভ করে দেয় এবং যখন তাকে আদালতে উপস্থাপন করানো হয় তখন জজ তার উপরে $75,000 জরিমানা লাগায় এবং তাকে বন্দি করে নেয়। এখন মানুষ এরকম ভাইরাল হবার জন্য যদি উল্টাপাল্টা কাজ করে তাহলে এরকম শাস্তি তো হবেই। মিজি। বন্ধুরা, মিজি একজন বিখ্যাত টিকটকার এবং ইউটিউবার। তার আসল নাম হচ্ছে বাক্কারি ও কারো এবং সে 19 বছর বয়সী। সে প্রায়ই মানুষের সাথে মজা করার জন্য প্র্যাঙ্ক ভিডিও তৈরি করে এবং সোশ্যাল মিডিয়াতে আপলোড দেয়। কখনো সে লোকদের পোষা প্রাণী চুরি করে পালিয়ে যেত, কখনো সে লোকদের অনুমতি ছাড়া তাদের গাড়ির ভেতরেই ঢুকে যেত, কখনো কখনো সে লোকদের গাড়ির উপরে ঝাঁপিয়ে পড়ে নাচতে শুরু করত।
মে 2023 সালে সে সকল ধরনের সীমা অতিক্রম করে ফেলে। সে তার বন্ধুর সাথে একজন অপরিচিত লোকের বাড়িতে প্রবেশ করে এবং এমন আচরণ করতে থাকে যেন এটা তারই ঘর। প্রথমে সে আওয়াজ দিয়ে ঘরের মালিককে ডাকে এবং আরাম করে সোফায় বসে পড়ে। ঘরের মালিক যখন তার এরকম আচরণ দেখছিল তখন সে মনে করেছিল সে একজন ক্রিমিনাল। সে সঙ্গে সঙ্গে পুলিশকে কল দেয়। তারপর পুলিশ এসে তাকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়, কিন্তু সে তখনই মুক্তি পেয়ে যায়। জেল থেকে বের হবার পর যখন সে নিউজ চ্যানেলে ইন্টারভিউ দেয় এবং ইউকে ল নিয়ে মজা করতে থাকে তখন তাদেরকে দুর্বল বলতে থাকে। শুধু তাই নয়, সে বলেছিল পুলিশ তার নাকি কোনো ক্ষতিই করতে পারবে না, যা মন চাইবে সে নাকি করতে পারবে, পুলিশ তাকে থামাতে পারবে না। তারপর 9 আগস্ট 2023 সালে সে দ্বিতীয়বার আবার একটি প্র্যাঙ্ক ভিডিও বানায় এবং সেখানে সে একটি দোকান থেকে চুরি করার চেষ্টা করছিল, কিন্তু ভাগ্যক্রমে সেখানে পুলিশ চলে আসে এবং তাকে হাতে নাতে গ্রেফতার করে ফেলে। ওই সময়ে পুলিশের সাথে সে অভদ্রতা করতে থাকে। যখন তাকে আদালতে উপস্থাপন করানো হয় তখন তাকে না শুধু 4.5 মাসের কারাদণ্ড দেওয়া হয়, বরং তার সাথে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও ব্যান করে দেওয়া হয়। আজকালকার জেনারেশনের লোকেরা ভাইরাল হওয়ার জন্য কি কি যে অদ্ভুত কাজ করে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন এবং দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।